হ্যালো বন্ধুরা, welcome to our channel Jash Academy. তো চলে এসেছি তোমার সামনে নিয়ে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিও টাইটেলটা পড়েই পড়তে পারছো, my top two favourite Patanjali supplements. হ্যাঁ বন্ধুরা, এক হচ্ছে আমাদের অশ্বগন্ধা চূর্ণ। অশ্বগন্ধা ইনডাইরেক্টলি আমাদের হাইট ইনক্রিজের জন্য, ওভারঅল বডিকে মেনটেন রাখার জন্য, টেস্টোস্টেরনকে ইনডাইরেক্টলি বুস্ট করার জন্য, at the same time body stress relief থেকে বডিকে রিলিফ দেওয়ার জন্য, ওভারঅল বডি ইমিউনিটির জন্য খুবই বেশি বেনিফিশিয়াল। আর সেকেন্ড সাপ্লিমেন্ট এখানে আমাদের হচ্ছে দিব্যা শিলাজিৎ পতঞ্জলির। তো এই শিলাজিৎ তো তোমরা জানো বন্ধুরা, ইনডাইরেক্টলি আমাদের টেস্টোস্টেরনকে বুস্ট করে থাকে, অ্যাট the same time আমাদের ওভারঅল ইমিউনিটিকে এবং ওভারঅল বডির ওয়েলবিংকে মেনটেন করে থাকে। এই দুটো সাপ্লিমেন্ট আমার পার্সোনাল ফেভারিট, আমি সেই জন্যই ভাবলাম যে এটা তো একটা অনেস্ট কুইক রিভিউ তোমার সামনে নিয়ে আসা যাক। ডেফিনেটলি খুব কম বাজেটের মধ্যে দুটো প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। পতঞ্জলি দিব্যা এই যে অশ্বগন্ধা আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, একশো গ্রাম তোমরা পেয়ে যাবে। তো একশো গ্রাম পঁচিশ টাকা তোমাদের অ্যারাউন্ড এক মাসের কাছাকাছি চলে যাবে। একশো গ্রাম ডেলি তোমরা যদি পাঁচ গ্রাম করে খাও, কুড়ি দিন চলে যাবে আরাম করে। অ্যাট the same time এই যে দিব্যা শিলাজিৎটা আছে, এটার যে নেটওয়ার্ক হচ্ছে কুড়ি গ্রাম এবং এটার প্রাইস হচ্ছে বন্ধুরা একশো তিরিশ টাকা। তো একশো তিরিশ টাকা এই যে কুড়ি গ্রাম দিব্যা শিলাজিৎ, এটাও অ্যারাউন্ড আমাদের দশ থেকে পনেরো দিন চলে যাবে। ডেফিনেটলি খুবই ভালো একটা ডিল। এবং এই যে আয়ুর্বেদিক সাপ্লিমেন্টসগুলো আছে, এটার কোনো সাইড এফেক্ট তো হয় না, লং টার্মের জন্য আমাদের বডির জন্য খুব বেশি বেনিফিশিয়াল। তো আমি রাত কী করে থাকি পার্সোনালি এটাকে কীভাবে কনজিউম করি, প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে আমি এই দুধ নিই, দুধের সঙ্গে অশ্বগন্ধা পাউডার আমি অলরেডি এখানে মিক্স করে রেখেছি, তার সঙ্গে একটু আমি এখানে শিলাজিৎ মিক্স করে নিই। ওকে, তো দেখো শিলাজিতের লুক অ্যান্ড ফিল, এই হচ্ছে ব্ল্যাক কালারের এই লিকুইডটা। এটা এই যে শিলাজিৎ আছে, এটা খুবই পাওয়ারফুল একটা আয়ুর্বেদিক হার্ব, পাহাড়ি এলাকায় এটা পাওয়া যায়। ওকে, তো ডেফিনেটলি এটা খুবই বেশি বেনিফিশিয়াল। দেখো এই ব্ল্যাক কালারের লিকুইডটা আমি চামচে ঢেলে নিয়েছি, এতটা পরিমাণ এনাফ বন্ধুরা ডেলি কনজামশনের জন্য। তো এটাকেও এই দুধের সঙ্গে অশ্বগন্ধার সঙ্গে একসাথে তোমরা মিক্স করে নাও ফর the best results. ঠিক আছে, ভালো করে এটা ঘেটে নিলে এটা দুধের সঙ্গে খুবই তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে। ওকে, তো খুবই ভালো একটা প্রোডাক্ট ডেফিনেটলি, সেই জন্য আমি তোমার সঙ্গে এই ভিডিওটা নিয়ে এলাম। অ্যাট the same time এই ভিডিওতে আমি এটা ক্ল্যারিফাই করতে চাই, পতঞ্জলি ব্র্যান্ডের তরফ থেকে বা অন্য কোনো ব্র্যান্ডের তরফ থেকে ভিডিওটাকে স্পন্সরশিপ করা হয়নি। আমার প্রোডাক্টটা পার্সোনালি ইমপ্রেসিভ লেগেছে, আমি সেই জন্য তোমার সামনে এটা একটা অনেস্ট রিভিউ প্রেজেন্ট করেছি। ওকে, তো এখানে এই ভিডিওতে এরকমই ইনফরমেটিভ ভিডিও তোমরা দেখার জন্য অবশ্যই এই Jash Academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও অনেক বেশি মোটিভেশন পাবো বন্ধুরা, এরকম ভিডিও তোমার সামনে ইন ফিউচারও আরও আনার জন্য। ওকে, আর যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই ভিডিও কমেন্টসে তোমাদের তোমাদের ডাউট লিখে দেবে। ওকে, তো ডেফিনেটলি তোমরা যে কোনো আয়ুর্বেদিক স্টোরে ইজিলি এই দুটো প্রোডাক্ট পেয়ে যাবে, কিংবা তোমরা চাইলে অনলাইন মার্কেট থেকে প্রোডাক্ট পারচেস করতে পারো। আর খুব তাড়াতাড়ি আমি তোমার সামনে আরও ইন্টারেস্টিং এরকমই টিপ ভিডিও নিয়ে আসবো। তার সঙ্গে আমি আয়ুর্বেদিক যে সাপ্লিমেন্টসগুলো আছে, বেস্ট শিলাজিৎ, বেস্ট অশ্বগন্ধা, বেস্ট গোকসুরা, সমস্ত ভিডিওগুলো আমি কম্পারিজন নিয়ে আমাদের যে বেস্ট প্লে লিস্টের সিরিজ আছে সেখানে নিয়ে আসতে থাকবো। তো সেই জন্যই বলছি এরকম ভিডিও ফিউচারে আরও ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হতে চলেছে। তো তোমরা যদি এই চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও অনেক বেশি মোটিভেশন পাবো এরকম ভিডিও তোমার সঙ্গে শেয়ার করার জন্য। আর বন্ধুরা, তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ডাউট লিখে দেবে। ওকে, আমি সবসময় চেষ্টা করি যে মার্কেটে যে জেনুইন প্রোডাক্টগুলো আছে সেই জেনুইন প্রোডাক্টের বেস্ট রিভিউ তোমার সামনে এইভাবে প্রেজেন্ট করা, যাতে তোমরা জেনুইন প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবে, অ্যাট the same time তোমাদের ওভারঅল ওয়েলবিংয়ের জন্য সেটা ভালো হয়। ওকে, তো এরকম আরও ইন্টারেস্টিং টিপস আমার চ্যানেলে আপলোড হতে থাকবে। এটা হচ্ছে টপ দুটো সাপ্লিমেন্ট পতঞ্জলি, যেটা definitely you guys should try it. আমারও পার্সোনালি খুবই ভালো লাগে এই অশ্বগন্ধা এবং এই শিলাজিৎ। ওকে, দুটোই খুবই বেশি বেনিফিশিয়াল আমাদের হিউম্যান বডির জন্য, আর খুবই বেশি বেনিফিশিয়াল আমার ওভারঅল ওয়েলবিংয়ের জন্য। ওকে, তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ওপিনিয়ন জানিয়ে দিও। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Till then love you, take care, bye, signing out from Jash Academy.